কি অবস্থা মামা? মামা পরশু নয় কালই লংমার্চ টু ঢাকা। আপনারা যে যেখানে আছেন আজকে রাত্রের ভিতরে ঢাকায় চলে আসেন, যে যেখান থেকে পারেন আজকে রাত্রের ভিতরে ঢাকা চলে আসেন। তো মামা এই একটা কথার জন্য, শুধুমাত্র এই একটা কথার জন্য পুরো বাংলাদেশ ইতিহাসই পাল্টায় ফেলেছে। শুধুমাত্র এই একটা কথার জন্য এক একজন সরকার বাংলাদেশে টিকে থাকতে পারে না। তো মামা আপনি চিন্তা করেন যে ছাত্র জনতা কি পারে। মামা কিন্তু এই দীর্ঘ এক বছর হয়ে গেছে স্বাধীনতা, আজকে কিন্তু পাঁচই আগস্ট কিন্তু এই যে স্বাধীনতা চব্বিশে গণঅভ্যুত্থানের যে স্বাধীনতা সেটা কিন্তু এক বছর পূর্ণ হয়েছে। কিন্তু মামা এই যে যুদ্ধটা, এই যুদ্ধটা কি হয় না বলে, এত হাজার হাজার ছাত্রছাত্রী মারা গেছে, কত মানুষ আন্দোলন করছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আন্দোলন করছে। কত প্রায় এক থেকে দেড় মাস এরকম আন্দোলন করার পর শেষমেশ কিন্তু হাসিনা সরকার কিন্তু পালাইতে কিন্তু বাধ্য হয়েছে। তো মামা আপনি চিন্তা করেন যে ছাত্র জনতা কি না পারে। উনিশশো সাতচল্লিশ বলেন, উনিশশো বাহান্ন সাল বলেন, উনিশশো চুয়াত্তর বলেন, উনিশ দুই হাজার চব্বিশ বলেন, সব জায়গায় কিন্তু ছাত্র জনতা কিন্তু সফল, প্রত্যেকটা জায়গায় কিন্তু ছাত্র জনতা কিন্তু সফল। তো আপনি চিন্তা করেন যে এই ছাত্র জনতার সাথে যদি কেউ লাগতে আসে, আমি মনে করি কোনো কেউই কোনো প্রকার পারবে না। তো মামা এইখানে সব থেকে বড় সমস্যা হচ্ছে এই যে চব্বিশে গণঅভ্যুত্থানে যে আন্দোলন করার পরে এই যে বাংলাদেশ যে স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীন হয়ে কী হয়েছে মামা, সেই দেশের সেই পরিস্থিতি প্রায় সেম ক্যাটাগরি, একই পরিস্থিতি। দেশে চাঁদাবাজ, অত্যাচার, জুলুম, ধর্ষণ সব কিছু হইতেছে, দেশে এমন কিছু নাই যে হইতেছে না। কিন্তু কি হয়েছে বলেন, দিন শেষে শেষমেশ যে জেলাও সেই কদুই সেই একই অবস্থার মধ্যে হইতেছে। তো মামা এইটাকে কিন্তু পরিবর্তন করতে হবে, এই ছাত্র জনতা সবাইকে কিন্তু এই জিনিসটা কিন্তু পরিবর্তন করতে হবে, কারণ এই ছাত্র জনতাই শুধুমাত্র সব কিছুকে পরিবর্তন করতে পারবে। কারণ এই ছাত্র জনতার কারণে কিন্তু বাংলাদেশ কিন্তু আজকের এই পর্যায়ে আসছে, বাংলাদেশ কিন্তু আজকে নতুন প্রজন্ম পাইছে। এবং এই যে চব্বিশে গণঅভ্যুত্থানের যে আন্দোলন, এখানে কারা না ছিল আপনি বলেন? প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে তো প্রত্যেকটা লোক ছিল, প্রত্যেকটা স্টুডেন্ট ছিল, ভ্যান চালক, রিক্সা চালক, মা বাবা, ফ্যামিলি, প্রত্যেকটা মানুষ ছিল। তাহলে এই যে চব্বিশে গণঅভ্যুত্থান, এটা যে কতভাবে কত খারাপভাবে যে গেছে সেটা শুধুমাত্র যারা দেখছেন তারাই খুব ভালো করেই জানেন। এই জন্য কত না ই হয়েছে, কত মানুষের প্রাণ গেছে, মানুষকে জবাই দিয়ে দিয়ে ফালাই দিচ্ছে, ট্রাকের পথে ফালাই দিচ্ছে, মানুষকে গুলি করছে ওপেনলিভাবে, মানুষকে পানি দিচ্ছে সেই অবস্থায় গুলি করতেছে। তো এরকম আমাদের দেশের অবস্থা এরকমভাবেই গেছে। আসলে একটা যুদ্ধ করতে যাই যাই হয়, প্রত্যেকটা দেশে যুদ্ধ হয়, এক দেশের সাথে আর এক দেশের সাথে যুদ্ধ হয়, কিন্তু আমাদের দেশে যুদ্ধ হয়েছে কীরকম, আমাদের ছাত্রছাত্রীর সাথে আমাদের সরকারের সাথে যুদ্ধ হয়েছে, শুধুমাত্র একটা কোটা আন্দোলন নিয়ে। তো মামা দিন শেষে একটাই কথা বলবো, যারা ক্ষমতার দাপট দেখা, শক্তি দেখা, বল দেখাও বা ক্ষমতার জোর দেখাও, যাদের তাদেরকে শুধুমাত্র একটাই বলবো মামা, এই যে ছাত্র জনতা দীর্ঘদিন ছিল, আছে এবং থাকবে, এরা দীর্ঘ দুই যুগ, তিন যুগ, এক যুগ পর পর কিন্তু এরা কিন্তু জাগ্রত হয়। এরা জাগ্রত হওয়ার কারণ একমাত্র রিজন হয়েছিল কারণ তারা হয়েছিল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, যার কারণে কিন্তু তারা কিন্তু জাগ্রত হয়। তারা যেবার জাগ্রত হয় সেবার কিন্তু তারা কিন্তু সফল হয়ে ফিরে আসে। যার উদাহরণস্বরূপ আপনি উনিশশো সাতচল্লিশ, উনিশশো বাহান্ন, তারপর হচ্ছে দুই হাজার চব্বিশ, উনিশশো চুয়াত্তর, এগুলো আপনি দেখতে পান। দেখলে আপনি ভালো করেই বুঝতে পারবেন যে এরা কী জিনিসটা পারে বা এরা কী করতে পারে। তো মামা দিন শেষে একটাই কথা বলবো, যারা ক্ষমতার দাপট দেখাইতেছে, যারা শক্তির দাপট দেখাইতেছে, মামা এই যে গণঅভ্যুত্থান ছিল, আছে, থাকবে, তোমরা বেশি দিন দাপট দেখায় না, কারণ তোমরা যদি দাপট দেখাও দিন শেষে কিন্তু এই যে ছাত্র জনতা বা জেনারেশন জেন জি, তারা কিন্তু আবার জেগে উঠবে। তো অতএব মামা সবাই সতর্কতার সাথে কাজ করে এবং এই দেশটাকে সুন্দর এবং ভালোভাবে কীভাবে আগায় নেওয়া যায় সেই চিন্তা ভাবনা করো।